লোকসভা ভোটের দিনক্ষণ ঘোষণা না হলেও ইতিমধ্যে লোকসভা ভোটের প্রস্তুতি সারছে শাসক বিরোধী সব শিবির। আসন্ন লোকসভা ভোটের প্রস্তুতিতে জেলায় জেলায় প্রস্তুতি সভা শুরু করেছে তৃণমূল কংগ্রেস। আগামী চব্বিশে জানুয়ারি বসিরহাট প্রান্তিক ময়দানে লোকসভা ভোটের প্রস্তুতিতে জনসভা অনুষ্ঠিত হবে। উপস্থিত থাকবেন তৃণমূলের হেভি ওয়েট নেতৃত্বরা। লোকসভা ভোটের প্রাক্কালে এই জনসভা থেকে তারা বসিরহাটে তৃণমূল কর্মীর সমর্থকদের জনসভা ভোটের রণনীতি ঠিক করে দেবে বলেই মনে করা হচ্ছে। রবিবার বসিরহাটে চব্বিশে জানুয়ারি আয়োজিত সভাকে সফল করতে দলীয় কর্মী সমর্থকদের নিয়ে প্রস্তুতি সভা অনুষ্ঠিত হলো বসিরহাটের শাকচুরা এলাকায়। এই প্রস্তুতি সভার আয়োজন করা হয় তৃণমূল কংগ্রেসের তরফ থেকে। উত্তর চব্বিশ পরগনা জেলা পরিষদের খাদ্য সরবরাহ দপ্তরের কর্মাধ্যক্ষ শাহানুর মণ্ডলের উদ্যোগে শাকচুরা বাজার সংলগ্ন এলাকায় বেদিয়াপোতা ফুটবল মাঠে এই প্রস্তুতি সভার আয়োজন করা হয়। শাকচুরা বাগুন্ডি গ্রাম পঞ্চায়েত ও নিমদরিয়া কোদালিয়া গ্রাম পঞ্চায়েত সহ পার্শ্ববর্তী বিভিন্ন পঞ্চায়েত থেকে অসংখ্য মানুষ যোগদান করে এই প্রস্তুতি সভায়। শাহানুর মণ্ডল ছাড়াও উপস্থিত ছিলেন জেলা বসিরহাটের তৃণমূল কংগ্রেসের নেতা সুরজিৎ মিত্র, বসিরহাট পৌরসভার পৌর প্রধান অদিতি মিত্র, বসিরহাট তৃণমূল কংগ্রেসের সভাপতি অভিজিৎ ঘোষ ও নিমদারিয়া কোদালিয়া গ্রাম পঞ্চায়েতের প্রধান সাহারাফ মণ্ডল সহ বসিরহাটের ও টাকি পৌরসভার সহ স্থানীয় বিভিন্ন পঞ্চায়েত তৃণমূলের নেতৃত্ব ও কর্মীবৃন্দ। এই সভা থেকে আগামী চব্বিশে জানুয়ারি বসিরহাটের প্রান্তিক ময়দানে অনুষ্ঠিত হতে চলেছে জনসভা। সকলকে উপস্থিত হয়ে দলীয় নেতৃত্বের নির্দেশ মেনে তাদের এই জনসভায় উপস্থিত হওয়ার জন্য আহ্বান করেন। লোকসভা ভোটে পাখির চোখ করে বুথে বুথে কর্মসূচি শুরু করার কথা বলেন নেতৃত্বরা। Bureau report, news now, Basirhat.
কাজ বিনি বাদে অনেক মানুষ চাষবাসের কাজ করে, মাঠে জমখানে রাজমিস্ত্রির কাজ করে। আমাদের গ্রামের মানুষ তো সব থেকে অসহায়। এরা একটা মানুষকে কিভাবে ইংলিশ মিডিয়ামে বাচ্চাকে ভর্তি করবে? প্রথম আমরা চেয়েছিলাম গার্লস স্কুল বানাবো, তাকে তো অনেক সমস্যা। তারপর আমরা চিন্তা ভাবনা সবাই মিলে এই সিদ্ধান্ত নিলাম, যতদূর স্কুলটা আমাদের এখানেই হোক, এই পঞ্চায়েত সমিতিতে অন্তত ফ্রি ইংলিশ মিডিয়াম স্কুল এখানে যে আজ আমরা ভিত্তি স্থাপন করলাম, এর কৃতিত্ব আমাদের কারণ নয়, এর কৃতিত্ব বাংলার অগ্নিকন্যা মমতা বন্দ্যোপাধ্যায়, যিনি এই স্কুল ঘোষণা করেছিলেন। আগামী চব্বিশ সালে ভোট, সেই ভোটের লড়াইয়ে আমরা মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে লড়াই করব, এটা আমাদের সবার আগে মাথায় রাখা দরকার।
লোকসভা ভোট, সাধারণ মানুষের এই প্রস্তুতি মঞ্চ থেকে কি বার্তা দেবেন?
প্রস্তুতির মঞ্চ থেকে একটাই বার্তা, আমাদের নেতা মাননীয় মন্ত্রী পশ্চিমবঙ্গ সরকারের সুজিত বসু মহাশয়, তিনি এই লোকসভার মমতা বন্দ্যোপাধ্যায় তাকে দায়িত্ব দিয়েছেন। আমাদের জেলার সভাপতি হচ্ছে শেখ হাজি নুরুল ইসলাম এবং চেয়ারম্যান হচ্ছে সরোজ বন্দ্যোপাধ্যায়। জেলা কমিটিকে সাথে নিয়েই সুজিত দা এই মিটিংটা করতে বলেছেন। তার কারণ হচ্ছে এই জেলাতে দুবার শুভেন্দু অধিকারী বিরোধী দলনেতা এসে আমাদের তৃণমূল কংগ্রেসের বিভিন্ন নেতা নেত্রীদের নামে তিনি কিছু মিথ্যে কুৎসা তিনি বলে গেছেন। তার জবাবেই মূলত আমরা এই মিটিং করছি যে এক দেড় হাজার লোক নিয়ে মিটিং করে আর পেপার পেপার মিডিয়ায় কিছু সাংবাদিকদের তারা ক্রয় করে নিয়ে যেভাবে ভারতবর্ষের গণতন্ত্রকে নষ্ট করছে, তার জবাবে আমরা একটা বসিরহাট সাংগঠনিক জেলার তরফ থেকে বসিরহাট দক্ষিণ বিধানসভার প্রান্তিক মাঠে একটা মিটিং করা হচ্ছে।
লোকসভা সামনে, তার প্রস্তুতি সভা পাখি চোখ করে কি বার্তা দেবেন মানুষকে?
তখন আমাদের নেতৃত্ব সুজিত বসু বর্তমান বসিরহাটের দায়িত্ব পেয়েছেন। উনি আমাকে বা বাদল মিত্র দুজনকে ডেকে বলেন যে আমাদের বসিরহাট একটা, যেহেতু বসিরহাট আমাদের হাট, বসিরহাট লোকসভার নামই বসিরহাট, বসিরহাটে একটা মিটিং করতে হবে, লোকসভার প্রস্তুতি মিটিং, পুরো জেলার নেতৃত্ব আসবে, বসিরহাট সাংগঠনিক জেলার সমস্ত নেতৃত্ব আসবে। সেই মিটিংটা বাদল মিত্র ওখানে মাঠের দায়িত্ব বা লোকজনের দায়িত্ব আর আশপাশের সমস্ত এরিয়ার দায়িত্ব আমাদের দিয়েছে। আমরা চাই যে শুধু বসিরহাট লোকসভা না, প্রত্যেকটা বিধানসভায় এমন একটা করে মিটিং হোক, যাতে আগামী দিন তৃণমূলের নামে যে কুৎসা বদনাম ছড়ানো হচ্ছে তার যোগ্য জবাব দেওয়ার জন্য মিটিংটা করা হচ্ছে।